ঢাকায় তুর্কি প্রতিরক্ষা প্রযুক্তির বার্তা, অধ্যাপক হালুক গরগুনের ঐতিহাসিক সফর। তুরস্কের প্রতিরক্ষা শিল্প সংস্থার শীর্ষ কর্মকর্তা অধ্যাপক ডক্টর হালুক গরগুন এক ঐতিহাসিক সফরে ঢাকায় এসে পৌঁছেছেন। তার সফর শুধু সৌজন্য সাক্ষাতে সীমাবদ্ধ নয়, এই সফর বাংলাদেশের প্রতিরক্ষা শিল্পের ভবিষ্যতের জন্য খুলে দিয়েছে নতুন এক দিগন্ত। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Bangla News Story-র প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। দ্বিপাক্ষিক প্রতিরক্ষা সম্পর্ক জোরদারের লক্ষ্যে এক যুগান্তকারী পদক্ষেপ হিসেবে তুরস্কের প্রতিরক্ষা শিল্প সচিব অধ্যাপক হালুক গরগুনের কৌশলগত শিল্প সহযোগিতা আরও গভীর করার লক্ষ্যে উচ্চ পর্যায়ে একদিনের সফরে ৮ জুলাই ঢাকায় আসেন। মে মাসের বাংলাদেশের বিনিয়োগ কর্তৃপক্ষের বিআইডিএ নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ হারুনের তুরস্কের ৫ দিনের সফরের পর তার এই সফর। চৌধুরী আশিক মাহমুদের কর্মকাণ্ডের মধ্যে ছিল কিরিক্কালে অবস্থিত মাকিনে ভে কেমিয়া এন্ড্রোস্ট্রিসি এমকেই সুযোগ সুবিধাগুলিতে বিরল প্রবেশাধিকার, যেখানে আর্টিলারি সিস্টেম, এনার্জেটিক এবং ছোট অস্ত্রের উপর গোপন ব্রিফিং অনুষ্ঠিত হয়েছিল। অধ্যাপক হালুক গরগুনের ঐতিহাসিক সফর বাংলাদেশ সেনাবাহিনী সশস্ত্র বাহিনী বিভাগ এএফডি দ্বারা সমন্বিত হচ্ছে এবং এর সমাপ্তিতে গুরুত্বপূর্ণ অস্ত্র ক্রয়ের সিদ্ধান্ত ও দীর্ঘমেয়াদে শিল্প চুক্তি হবে বলে আশা করা যাচ্ছে। ৮ জুলাই সকালেই ঢাকার বিমানবন্দরে নেমে অধ্যাপক হালুক গরগুন সরাসরি তিনি ছুটে যান বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে। সেখানে দুই দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, দ্বিপাক্ষিক বাণিজ্য ও প্রতিরক্ষা শিল্পে যুগান্তকারী অংশীদারিত্ব নিয়ে দীর্ঘ আলোচনা হয়। এরপর অধ্যাপক হালুক গরগুন সরাসরি চলে যান সেনা সদর দপ্তরে, যেখানে সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামানের সাথে সাক্ষাৎ করেন তিনি। এই বৈঠকে ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ, যেখানে তুরস্ক বাংলাদেশের প্রতিরক্ষা শিল্পকে কারিগরি ও কৌশলগত সহায়তায় প্রতিশ্রুতি দিয়েছে। সাক্ষাতে আলোচিত হয় আধুনিক যুদ্ধ সরঞ্জাম তৈরির লক্ষ্যে বাংলাদেশের সক্ষমতা বৃদ্ধি করা, তুরস্কের ন্যাটো স্ট্যান্ডার্ড অনেক প্রযুক্তি হস্তান্তর সম্পর্কে বিস্তর আলোচনা, দেশীয় উৎপাদনের সম্ভাবনা জোরদার করা। জেনারেল ওয়াকারুজ্জামান স্পষ্ট করে জানিয়েছেন, দেশের প্রতিরক্ষা প্রযুক্তি উন্নয়নে তুরস্কের এই সহযোগিতা নতুন অধ্যায় রচনা করবে। এছাড়াও নৌ ও বিমান শক্তি দুই ফ্লাইংয়ে তুর্কির ছোঁয়া। একই দিনে অধ্যাপক গরগুন বাংলাদেশের নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান এবং বিমান বাহিনী প্রধান এয়ার চিফ মার্শাল হাসান মাহমুদ খানের সাথে পৃথক বৈঠক করেন। নৌবাহিনীর সঙ্গে আলোচনায় যে সকল বিষয় উঠে এসেছে তা হলো উপকূলীয় নিরাপত্তা, স্মার্ট পেট্রোল বোট ও আধুনিক যুদ্ধজাহাজ তৈরির পরিকল্পনা। এবং বিমান বাহিনীর সঙ্গে আলোচনায় যা উঠে এসেছে তা হলো আধুনিক যুদ্ধবিমান, ড্রোন প্রযুক্তি, রাডার ও এয়ার ডিফেন্স সিস্টেম স্থাপন। তুরস্কের বিখ্যাত বায়রাক্তার ড্রোন প্রযুক্তি বাংলাদেশে আসতে পারে এমন আভাসও মিলেছে এই বৈঠক থেকে।
তুরস্কের প্রতিরক্ষা প্রযুক্তির ডিজাইন আর কারিগরি সহযোগিতা বাংলাদেশের প্রতিরক্ষা শিল্পকে শুধু আরও শক্তিশালী করবে না, স্থানীয় উৎপাদন ও রপ্তানির নতুন সম্ভাবনাও তৈরি করবে। বিশেষজ্ঞদের মতে, এই সফর দক্ষিণ এশিয়ার তুরস্কের কৌশলগত প্রভাব বৃদ্ধির সঙ্গে সঙ্গে বাংলাদেশের প্রতিরক্ষা শিল্পের স্বনির্ভরতা স্বপ্নকে বাস্তবের কাছাকাছি। ডক্টর হালুক গরগুনের এই স্বল্প দিনের সফর বাংলাদেশ প্রতিরক্ষা খাতে এক নতুন যুগের অঙ্গীকার বহন করছে। তুর্কি প্রযুক্তি, দক্ষতা আর বাংলাদেশের সম্ভাবনা, এই দুই মিলে এই অঞ্চলে গড়ে উঠতে পারে নতুন নিরাপত্তা বাস্তবতা। এই সফর এক কথায় শক্তি, স্বপ্ন আর স্বনির্ভরতার প্রতীক। হ্যালো দর্শক, আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।